Hello company, একা ঘুরতে যাওয়া স্বাধীনতা আর রোমাঞ্চের এক দারুণ মিশেল, কিন্তু বাজেট আর নিরাপত্তার কথাও মাথায় রাখাটা খুব জরুরি, তাই না? আজ আমরা কথা বলবো কিভাবে তুমি একা ঘুরেও তোমার ট্রিপ একদম বাজেট ফ্রেন্ডলি হবে আর তুমিও থাকবে একদম নিরাপদে। ঘড়ি ধরে ঠিক 15 মিনিটের মধ্যে আমরা তোমাকে দেব এমন কিছু টিপস যা তোমার নেক্সট সোলো ট্রিপকে আরও বেশি সুন্দর, আরও বেশি সেফ করে তুলতে পারে। তো তৈরি তো? তো চলো শুরু করা যাক। একা ঘোরার মজাই আলাদা, যেখানে খুশি সেখানে যাওয়া, নিজের মর্জি মতন চলা, এই অনুভূতি যেন অসাধারণ। তবে যখন তুমি একা, তখন কিছু বাড়তি সতর্কতা অবলম্বন করা আর খরচ কমানোর কিছু উপায় জানা অবশ্যই দরকার। আজকের ভিডিওতে আমরা শুধু সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা শুধু তাত্ত্বিক কথা বলবো না, একেবারে হাতে কলমে কিছু উদাহরণ আর বাস্তব তথ্য দেব, যাতে তোমরা তোমাদের পরবর্তী সোলো ট্রিপটা দারুণভাবে প্ল্যান করতে পারো। তো প্রথমে আসা যাক নিরাপত্তার বিষয়। একা যখন তুমি কোনো নতুন জায়গায় যাচ্ছ, তখন নিজের সুরক্ষা সবার আগে। গন্তব্য সম্পর্কে ভালো করে জেনে নিন। ট্রিপে বেরোনোর আগে তুমি তোমার গন্তব্যকে ভালো করে রিসার্চ করো। সেখানকার সংস্কৃতি, স্থানীয় নিয়মকানুন এবং কোন এলাকাগুলো তুলনামূলকভাবে নিরাপদ সেই সম্পর্কে আগে জেনে নাও। বিভিন্ন ট্রাভেল ব্লগ, ওয়েবসাইট এবং সরকারি অ্যাডভাইজারিগুলোতে চেক করতে পারো। উদাহরণ হিসেবে ধরো, যদি তুমি উত্তরবঙ্গের কোনো পাহাড়ি অঞ্চলে একা যাও, তাহলে সেখানকার রাস্তাঘাট, আবহাওয়া এবং স্থানীয় মানুষের আচার ব্যবহার সম্পর্কে আগে থেকে জেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। এমনকি রাতে একা ঘোরার ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। অবশ্যই কাউকে একজনকে তোমার ভ্রমণ সূচি জানাও। তুমি কোথায় যাচ্ছ, কবে ফিরছো, কোথায় থাকছো, এই সমস্ত তথ্য পরিবারের কোনো সদস্য অথবা তোমার কোনো ভালো বন্ধুর সাথে শেয়ার করো। নিয়মিত তাদের সাথে তোমার লোকেশন আপডেট নিয়ে কথা বলো। উদাহরণ হিসাবে তুমি 3 দিনের জন্য যদি পুরুলিয়া ট্রিপে যাও, তোমার হোটেলের নাম, তোমার প্রতিদিনের এক্সপেক্টেড রুটিন এবং তোমার ফেরার তারিখ অবশ্যই তোমার ফ্যামিলি মেম্বারকে অথবা তোমার কোনো একজন খুব ভালো বন্ধুকে জানিয়ে রাখো। প্রয়োজনে গুগল ম্যাপের লোকেশন শেয়ারিং ফিচার্সও ব্যবহার করতে পারেন, অবশ্য যদি সেখানে নেটওয়ার্ক থাকে তো। গুরুত্বপূর্ণ কাগজপত্র হাতের কাছে রাখো। তোমার পরিচয়পত্র, টিকিট, হোটেলের রিজার্ভেশন এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র হাতের কাছে রাখো। এসবের স্ক্যান কপি তোমার ইমেল বা ক্লাউডে স্টোর করে রাখো। উদাহরণস্বরূপ যদি তোমার আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় বা ধরো পাসপোর্টের প্রয়োজন হয়, তাহলে কয়েকটা কপি আলাদা করে আলাদা জায়গায় রাখো। একটা কপি তোমার লাগেজে, একটা কপি তোমার হ্যান্ডব্যাগে আর একটা কপি তোমার ওয়ালেটে রাখতে পারো। স্থানীয়দের সাথে মেশো, কিন্তু সতর্ক থেকো। স্থানীয় মানুষেরা ট্রাভেলিং সম্বন্ধে অনেক সময় অনেক মূল্যবান তথ্য দিয়ে দিতে পারে এবং তাদের সাথে মিশলে সেখানকার সংস্কৃতি সম্পর্কে অনেক কিছু জানা যায়। তবে খুব বেশি ব্যক্তিগত তথ্য অচেনা মানুষের সাথে আলোচনা না করাই উচিত। উদাহরণস্বরূপে যদি তুমি কোনো স্থানীয় রেস্তোরাঁয় বসে কারোর সাথে কথা বলো, তবে সেখানকার ভালো খাবারের ঠিকানা এবং ঘোরার জায়গার সন্ধান নিতে পারো। কিন্তু তোমার হোটেলের রুম নাম্বার এবং তোমার একা ঘোরার যে বিস্তারিত পরিকল্পনা, সেটা তাদেরকে না জানানোই ভালো। নিজের ইনটিউশনের উপরে ভরসা রাখো। যদি কোনো পরিস্থিতি তোমার কাছে অস্বস্তিকর মনে হয়, তাহলে সেই মুহূর্তে সেই স্থান ত্যাগ করো। তোমার সিক্স সেন্স কিন্তু এই ক্ষেত্রে তোমাকে অনেক সময় সঠিক সংকেত দিতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাস অনেক সময় এক্ষেত্রে বিপদের কারণ হয়ে উঠতে পারে। উদাহরণ হিসাবে রাতে যদি কোনো অন্ধকার গলিতে যেতে ভয় লাগে, তাহলে সেই রাস্তা এড়িয়ে চলুন। আর বাইক রাইডিংয়ের সময় রাত্রেবেলায় হাইওয়ে ছাড়া কোনো গলি গালা ধরবে না। রাত্রেবেলায় only highway, only highway and only highway. Highway ছেড়ে কখনোই নিচে নামবে না, গুগল যতই তোমাকে শর্টকাট দেখাক না কেন, কারণ নিজের সুরক্ষার থেকে মূল্যবান অন্য কিচ্ছু হয় না। Money saving tips for solo travellers. এবার আসা যাক কীভাবে একা ঘুরেও তুমি বাজেট নিয়ন্ত্রণে রাখতে পারো। তোমার ট্রিপগুলো অফ সিজনে প্ল্যান করো। তুমি যদি অফ সিজনে ট্রাভেল করো, তাহলে কিন্তু অনেক পয়সা তুমি বাঁচাতে পারবে। এই সময় হোটেল এবং যাতায়াতের খরচা সাধারণত কম থাকে। উদাহরণ হিসেবে দীঘা বা পুরীর মতন জনপ্রিয় সমুদ্র সৈকত যদি তুমি ডিসেম্বরের বদলে সেপ্টেম্বর অথবা ফেব্রুয়ারিতে প্ল্যান করো, তাহলে হোটেল ভাড়া এবং যাতায়াতের খরচা অনেক কম হতে পারে। সস্তায় থাকার জায়গাগুলো খোঁজো। বিলাসবহুল হোটেলের বদলে গেস্ট হাউস, হোস্টেল বা এয়ারবিএনবির মতন পরিকল্পনাগুলোকে দেখতে পারো। আর এই হোস্টেলগুলোতে অন্যান্য ভ্রমণকারীদের সাথে থাকার সুযোগও থাকে। তুমি যদি একা থাকো, তাহলে তোমার একাকিত্ব কাটানোর একটা বিশেষ জায়গা এগুলো হতে পারে। উদাহরণ হিসাবে অনেক শহরে এখন ভালো রেটিংয়ের হোস্টেল পাওয়া যায়, যেখানে 400 থেকে 800 টাকার মধ্যে এক রাতে থাকা যায়, যেখানে একটা সাধারণ হোটেলে হয়তো 1500 থেকে 2000 টাকা নিয়ে নেবে। লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করো। গন্তব্যের ভেতরে ঘোরার জন্য তুমি তোমার ট্যুরিস্ট স্পটের ভেতরে ঘোরার জন্য লোকাল বাস, অটো বা মেট্রোর মতন সাশ্রয়ী পরিবহন ব্যবহার করো। ট্যাক্সি বা ব্যক্তিগত গাড়ি ভাড়া করলে খরচ কিন্তু অনেক বেড়ে যায়। উদাহরণ হিসেবে যদি কলকাতায় তুমি ঘোরো, তাহলে কলকাতা ঘোরার জন্য মেট্রো এবং লোকাল বাস ব্যবহার করলে ট্যাক্সির তুলনায় তোমার অনেক খরচা কম হতে পারে। এমনকি অনেক ছোট শহরে এই আমাদের যে টোটোগুলো, সেগুলোও সার্ভিস দিচ্ছে এখন। খাবার নির্বাচনে বুদ্ধিমানের পরিচয় দাও। দামি রেস্টুরেন্টগুলোর বদলে ছোট হোটেল বা ধাবাগুলোতে খাবার খাও। সেইখানকার খাবার দাবারগুলো যেমন অথেন্টিক হয়, তেমন দামে অনেক সাশ্রয় হয়। আর অবশ্যই সাথে কিছু শুকনো খাবার রাখো, ড্রাই ফ্রুটস। ফ্রির সুযোগ সুবিধাগুলো নিন। অনেক শহরেই বিনামূল্যে ঘোরার মতন অনেক জায়গা থাকে, যেমন পার্ক, ঐতিহাসিক স্থাপত্যের বাইরের অংশটা, স্থানীয় বাজার, বিভিন্ন ফ্রি ওয়াকিং ট্যুরেও তুমি অংশ নিতে পারো। উদাহরণ হিসেবে দিল্লিতে লোটাস টেম্পলের বাইরে ছবি তোলা বা ইন্ডিয়া গেটের আশেপাশে ঘোরাঘুরি সম্পূর্ণ বিনামূল্যে। তোমার ট্রিপ প্রি প্ল্যান করো। টিকিট এবং থাকার জায়গা আগে থেকে যদি তুমি বুক করে রাখো, তাহলে অনেক ক্ষেত্রেই অনেক ডিসকাউন্ট পাওয়া যায়। বিশেষ করে ট্রেনের টিকিট এবং বাসের টিকিট যদি তুমি আগে থেকে কেটে রাখো, তাহলে তুমি অনেক পয়সা ডিসকাউন্ট করতে পারবে।
এবার কিছু প্র্যাকটিক্যাল টিপস নিয়ে আলোচনা করা যাক, যা সোলো ট্রাভেলের ক্ষেত্রে তোমাকে বিশেষভাবে হেল্প করতে পারে। ছোট ব্যাগ নাও, যতটা সম্ভব জিনিসপত্র কম নিয়ে যাও। এতে একদিকে যেমন তোমার এগুলো ক্যারি করতে সুবিধা হবে, তেমনি অতিরিক্ত মালপত্র নেওয়ার যে খরচা সেটাও তোমার বাঁচবে। উদাহরণ হিসেবে 3-4 দিনের ভ্রমণের জন্য একটা 20 লিটারের ব্যাকপ্যাকই যথেষ্ট। অপ্রয়োজনীয় জামাকাপড় বা গেজেটস না নিয়ে গেলে তোমার মুভমেন্ট করতে সুবিধা হবে। আর এই দুঃখ আর এই এক্সপিরিয়েন্স আমার থেকে ভালো তোমাদেরকে কে শেয়ার করবে? জলের বোতল সাথে রাখো, নিজের কাছে একটা রিইউজেবল জলের বোতল রাখো, এতে বারবার তোমার জল কেনার যে খরচা সেই খরচাটা বাঁচবে। অনেক পাবলিক প্লেসেই তুমি ফ্রিতে জল পেয়ে যাবে। বিশেষ করে যখন তুমি বাইক রাইড অথবা রোড ট্রিপ করবে তখন পেট্রোল পাম্পগুলো থেকে তুমি ড্রিঙ্কিং ওয়াটারের সুবিধা পেয়ে যাবে এবং ইউজুয়ালি সেই জলটা ব্লু স্টারের ওয়াটার পিউরিফায়ারের জল থাকে। পাওয়ার ব্যাংক বা পাওয়ার অ্যাডাপ্টার অবশ্যই সাথে রাখো। একা থাকার সময় তোমার ফোন বা অন্যান্য ডিভাইস চার্জ করার জন্য পাওয়ার ব্যাংক অথবা একটা ইউনিভার্সাল পাওয়ার অ্যাডাপ্টার তোমার সাথে থাকা খুব প্রয়োজন। আর বাইক রাইড অথবা রোড ট্রিপের সময় তোমার বাইকে অথবা তোমার কারের ভেতরে একটা চার্জার অবশ্যই থাকা প্রয়োজন। কিছু ফার্স্ট এডের সরঞ্জাম তোমার সাথে থাকা অবশ্যই প্রয়োজন। রোড ট্রিপের ক্ষেত্রে ছোটোখাটো আঘাত লাগা খুবই স্বাভাবিক, বা ট্রিপে পেট খারাপ বা অন্যান্য অসুস্থতা বা বদহজম ইত্যাদি তোমার হতেই পারে। তাই এগুলোর জন্য প্রয়োজনীয় ওষুধপত্র যেমন ব্যান্ডেজ, তারপরে পেইন কিলার, অ্যান্টিসেপটিক, অ্যান্টাসিড, কিছু হজমের ওষুধ, কিছু পেট খারাপের ওষুধ, প্যারাসিটামল ইত্যাদি তোমার সাথে কিন্তু রাখা অবশ্যই প্রয়োজন। বেটাডাইন, এটাকে ভুলো না। ক্যাশ টাকা সাথে রাখো। সব দোকানে অনলাইন পেমেন্টের ব্যবস্থা নাও থাকতে পারে, বিশেষ করে পাহাড়ে তো ইউজুয়ালি নেটওয়ার্কের ভীষণ অভাব থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ক্যাশ খুবই ইম্পর্টেন্ট। যদি তোমরা পাহাড়ে ট্রাভেল করো, পাহাড়ে যদি তোমরা ট্রিপ বানাও, তোমাদের সেই ট্রিপে কিন্তু অবশ্যই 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 ক্যাশ ক্যারি করবে, কারণ অনেক জায়গা থাকবে এরকম যেখানে তুমি কোনো নেটওয়ার্কই পাবে না। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখো, বেশি পরিমাণ ক্যাশ কিন্তু ক্যারি করবে না। ভাষা, তুমি যেখানে যাচ্ছ সেখানকার কিছু লোকাল ভাষা যদি তুমি শিখে রাখো তাহলে খুব সুবিধা হয়। যেমন পাহাড়ে গেলে যদি নেপালি ভাষা একটু যদি তোমার জানা থাকে তাহলে তুমি অনেক অ্যাডভান্টেজ পাবে। আমি অনেক বছর ধরে পাহাড়ে যাচ্ছি, অনেক বছর ধরে দার্জিলিংয়ে যাচ্ছি, নেপালি কিছু কিছু শব্দ আমার অলিক অলিক জানা হয়েছে। যে টুকিটাকি লোকাল শব্দগুলো তুমি জেনে রাখতে পারো সেগুলো হচ্ছে ধন্যবাদ, মাফ করবেন, এটার কত দাম, এইসবের মতন কিছু লোকাল ল্যাঙ্গুয়েজ যদি তোমার জায়গা থেকে জানা থাকে তাহলে সুবিধা হয়। উদাহরণ হিসেবে যদি তুমি সাউথ ইন্ডিয়ায় যাও তাহলে নমস্কারম মিন্স নমস্কার, আর এন্নাবেলাই মিন এর দাম কত। তবে তামিল ল্যাঙ্গুয়েজে নমস্কারের লোকাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ওয়ানাক্কাম।
ওয়ানাক্কাম। লোকাল সিম কার্ড, যদি তুমি দীর্ঘদিনের জন্য দেশের বাইরের কোনো জায়গায় যাও তাহলে সেখানকার একটা লোকাল সিম কার্ড নিয়ে নেওয়া খুব বুদ্ধিমানের কাজ হবে। সেক্ষেত্রে তুমি তোমার বাড়ির লোকেদের সাথে যোগাযোগ রাখতে পারবে এবং ইন্টারনেটের সুবিধাটাও পাবে। শুধুমাত্র দেশের বাইরেই এই লোকাল সিম কার্ড নেওয়ার প্রয়োজন তা নয়, দেশের মধ্যেও সেটার প্রয়োজন হতে পারে। যদি তুমি কাশ্মীরে যাও তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমার লোকাল সিম কার্ড নেওয়ার প্রয়োজন হতে পারে, অথবা তোমার কাছে পোস্টপেড কানেকশান যদি থাকে তাহলে তোমাকে আলাদা করে কোনো সিম কার্ড নিতে হবে না লোকাল থেকে। তো যাই হোক কোম্পানি, সোলো ট্রাভেল কিন্তু একটা অসাধারণ অভিজ্ঞতা হতে পারে। শুধু একটু পরিকল্পনা আর একটু সতর্কতা অবলম্বন করলেই তোমার সোলো ট্রাভেল কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি হতে পারে এবং খুব সেফও হতে পারে। শুধু একটা জিনিস মনে রেখো, আত্মবিশ্বাস হলো তোমার সেরা সঙ্গী। নতুন নতুন জায়গা আবিষ্কার করো, নতুন নতুন মানুষের সাথে মেশো, সেখানকার তাদের কালচারগুলোকে জানো আর নিজের মতন জীবনটাকে উপভোগ করো। বাকি জিন্দগি মে ক্যা হ্যায়, জো নেই হ্যায় ওয়াহি শিব হ্যায়, এভরিথিং ইকুয়াল টু জিরো। তো তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, যাতে তোমরা ভবিষ্যতে আরও এরকম তথ্যপূর্ণ ভিডিও দেখতে পারো। তো আজকের ভিডিও এই অবধি বন্ধু, দেখা হবে আগামী ভিডিওতে। আর যতক্ষণ পর্যন্ত নতুন ভিডিও না আসে ততক্ষণ পর্যন্ত জিও, মুস্কুরাও, খুশ রহো, और क्या, হাস্তা লা ভিস্তা।